বাংলাদেশের ইলিশ আসছে, এই খবর চাউর হতেই খুশির বন্যায় ভাসছে পশ্চিমবঙ্গ। প্রতি বছর দুর্গাপূজায় বাংলাদেশের ইলিশের জন্য মুখিয়ে থাকেন পশ্চিমবঙ্গবাসী। পূজার সময় পাতে বাংলাদেশের ইলিশ মানেই ভুরিভোজের আলাদা আনন্দ। পূজার উচ্ছ্বাস যেন অনেক গুণ বাড়িয়ে দেয় বাংলাদেশের ইলিশ। এবার সেই পথে প্রতিবন্ধকতা দেখা দেওয়ায় মন ভালো ছিল না পশ্চিমবঙ্গের ভোজন রসিক মহলের। তবে অবশেষে দীর্ঘ টালবাহানার অবসান ঘটল। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা তৈরি হয়। এর মধ্যেই এবার পূজায় প্রতিবেশী দেশটিতে ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার।
এটা একমাত্র বাংলাদেশে না, এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন পায়।
কিন্তু দেড় মাসের মাথায় সেই অবস্থান থেকে হঠাৎ সরে এসে নরম হয়ে গেল ডক্টর ইউনূসের সরকার।
অনুমোদনটা দিয়েছে যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এরই মধ্যে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেয়া হয়। এর পরপরই সামনে আসে অনেকের ভারত বিরোধিতার নাটক।
দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
ভারতে ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন তুলে দু হাজার উনিশ সালে বর্তমান সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের একটি পোস্ট ঘিরে চলছে তুমুল তর্ক বিতর্ক। দু হাজার উনিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে আসিফ নজরুল লিখেছিলেন, পাঁচশো মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদের কেন খুশি করা হচ্ছে? সীমান্তে বাংলাদেশের মানুষ মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় বাংলাদেশ সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। আসিফ নজরুল যখন সরকারে, তখন ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকেই তার পুরনো পোস্ট শেয়ার দিয়ে সমালোচনা ও ঠাট্টা করছেন, অনেকে আবার সেই পুরনো পোস্টের নিচেই নানা মন্তব্য করছেন। ইয়াসিন আরাফাত নামের এক ব্যক্তি লিখেছেন, কি অবস্থা আসিফ স্যার, নীতিবাক্য কোথায় গেল? আমাদেরকে বোকা বানাতে সবাই পছন্দ করে। মিজান মোল্লা নামের আরেকজন লিখেছেন, স্যার ইলিশ দেন, ভারতে দেন, ভালো কথা, তাহলে আগে কেন বিরোধিতা করেছিলেন? S M D Kabir Hossain নামের এক ব্যক্তি লিখেছেন, স্যার মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার কারণেই কি দু হাজার উনিশ সালের পাঁচশো মেট্রিক টন ইলিশ দু হাজার চব্বিশ সালে তিন হাজার মেট্রিক টন হলো? সাদিয়া অরিন নামের একজন আসিফ নজরুলের পোস্টটি শেয়ার করে লিখেছেন, স্যারের উচিত পূর্বের সমস্ত স্ট্যাটাস আগে ডিলিট করে নেয়া, কটকট চলতেছে। তার সেই শেয়ারের নিচে মহিদুল রাজু নামে একজন কমেন্টে লিখেছেন, গত বছর শেখ হাসিনা পাঠিয়েছিলেন তেরোশো টন, এবার ইউনূস পাঠাচ্ছেন তিন হাজার টন। বলুন তো কোনটা বন্ধুত্ব আর কোনটা চামচামি? মোহাম্মদ মাইনুদ্দিন রিপন নামের আরেক ব্যক্তি লিখেছেন, দেশের মানুষ খেতে পারে না আর শত্রুর সাথে বন্ধুত্ব করে। শুধু ফেসবুকে নয়, এ ঘটনায় রীতিমতো একটা নাটক দেখল এদেশের আমজনতা। তাদের প্রশ্ন একটাই, কি দরকার ছিল এমন বস্তা পচা নাটক এদেশের মানুষকে উপহার দেওয়ার?